হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি নবম শ্রেণীর আকাশে সাতটি তারা কবিতাটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই কবিতাটির কবি হলেন জীবনানন্দ দাশ। রবীন্দ্র পরবর্তী যুগে যে সমস্ত কবিরা সাহিত্যের ক্ষেত্রে বিশেষ খ্যাতনামা হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম জীবনানন্দ দাশ। তিনি একজন প্রকৃতিপ্রেমিক, দেশপ্রেমিক কবি হিসাবে বিশেষ খ্যাতি লাভ করেছেন। তিনি 1899 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1954 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তার বিভিন্ন ধরনের কাব্যগ্রন্থ তিনি রচনার জন্য বিখ্যাত। আর আমাদের এই আকাশে সাতটি তারা কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেই কাব্যগ্রন্থটি হল রূপসী বাংলা। সেই রূপসী বাংলার কাব্যগ্রন্থের একটি অংশ তোমাদের পাঠ্যাংশে দেওয়া হয়েছে আকাশে সাতটি তারা নামে। এই কবিতাটি আমি তোমাদের সামনে আজকে আলোচনা করছি। তোমাদের এই কবিতাটির আলোচনা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কোনো প্রবলেম হলে, এবং তোমরা সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো সহজেই যাতে পেতে পারো। এছাড়া তোমার বন্ধুদের শেয়ার করে ভিডিওটি পাঠিয়ে দিও। তো আমরা আজকে মূল আলোচনায় যাই। এই মূল আলোচনা করবার আগে বলি, এই কবিতাটি দুটো অংশে বিভক্ত। প্রথম অংশটি আমি এখন আলোচনা করছি। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। তো কবি জীবনানন্দ দাশ বলছেন, সন্ধ্যার সময় যখন আকাশে সাতটি তারা ফুটে উঠেছে, তখন কবি ঘাসের চাদরের উপর বসে বিশ্রাম নিচ্ছেন। এখানে কবি সেই আমরা জানি সাতটি তারা মানে আমরা জানি যে সাতটি তারা হচ্ছে সপ্তর্ষিমণ্ডল। সেই সপ্তর্ষিমণ্ডল সন্ধ্যাবেলায় ওঠে এবং এই কবিতাটির মূল বিষয় হচ্ছে বাংলার সান্ধ্যকালীন রূপ বর্ণনা। সেই রূপ বর্ণনা করতে গিয়ে কবি প্রথম সাতটি তারার উল্লেখ করলেন। সেই সাতটি তারা যখন ফুটে ওঠে, অর্থাৎ বাংলার বুকে যখন সন্ধ্যা নেমে আসে, তখন তিনি ঘাসের চাদরের উপরে বিশ্রাম করেন।
কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। কামরাঙা, তোমরা কামরাঙা ফলের নাম শুনেছ। কাঁচা অবস্থায় কামরাঙা ফল একটু সবুজ হয়, কিন্তু সেটা পাকলে একটু লাল ধরনের হয়। সেই লাল রঙের মেঘ কেমন করে গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবেছে, যেমন করে মানিয়া পাখি, গাইয়া পাখি মানিয়া উড়তে উড়তে যদি তার মৃত্যু হয়, সেই মৃত্যু হবার সঙ্গে সঙ্গে সাগরের যেমন করে ডুবে যায়, তেমন করে কামরাঙা রঙের লাল মেঘ, হ্যাঁ, লাল মেঘ সূর্যদেবের আলোয় আলোকিত হয়ে সে যেন গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যাচ্ছে। অর্থাৎ এখানে সূর্য অস্ত যাবার কথা কবি বুঝিয়েছেন। দিনের দেবতা সূর্য যখন অস্ত যায়, তখন পশ্চিম আকাশে একটা লাল আবরণ সৃষ্টি করে তারপরেই কিন্তু সূর্য অস্ত যায়। সেই সূর্য অস্ত যাওয়ার বর্ণনাটাকে কেমন করে যায় তার বর্ণনাটা কবি মৃত মানিয়া পাখির মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। আর এই সূর্য অস্ত যাবার সঙ্গে সঙ্গেই বাংলার সেই শান্ত ধীর নীরব সেই অনুগত সন্ধ্যার আগমন ঘটে। সন্ধ্যার আগমন ঘটে। সন্ধ্যার আগমন ঘটার সঙ্গে সঙ্গে বাংলায় যেন একটা শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। কবি সেই সান্ধ্যকালীন বর্ণনা দিতে গিয়ে কয়েকটি উপমার আশ্রয় নিয়েছেন। সেই উপমাগুলো আমরা ব্যাখ্যা করছি। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কেশবতী, কেশবতী মানে যার চুলগুলো বড় বড়, সেই চুলওয়ালা কন্যা অর্থাৎ মেয়ে যেন এসেছে আকাশে, আকাশে এসেছে। আমার চোখের পরে, আমার মুখের পরে চুল তার ভাসে। আমার চোখের পরে সে যখন এই আকাশপথে হেঁটে যাচ্ছে, সেই আকাশপথে হাঁটার সময়ে তার সেই বড় বড় চুলগুলো কবি জীবনানন্দ দাশের মুখের পরে, চোখের পরে যেন ভাসছে। পৃথিবীর কোনো পথে কন্যারে দেখিনি কো, পৃথিবীর কোনো পথে এ মেয়েকে তো পৃথিবীর কোনো রাস্তায় আমি দেখিনি, মানে কোনো জায়গায় এরকম কালো চুলওয়ালা মেয়ে হাঁটতে আমি দেখিনি। এটার ব্যাখ্যা কবির দৃষ্টিতে কিন্তু এমন নয়। এটার ব্যাখ্যা হচ্ছে কি, বাংলার যে সান্ধ্যকালীন পরিবেশ, বাংলার যে সন্ধ্যার যে গাঢ় অন্ধকারময় পরিবেশ, সেই অন্ধকারময় পরিবেশের সঙ্গে কবি জীবনানন্দ দাশ ওই মেয়েটির কালো চুলের তুলনা করছে, যাতে আমরা বুঝতে পারি যে সন্ধ্যার গাঢ়ত্বটা কত ছিল, সন্ধ্যার কালো অন্ধকারটা কতটা ছিল। সেই অন্ধকারকে ব্যাখ্যা করার জন্য কবি ওই মেয়েটির চুলের অবতারণা করেছেন।
দেখি নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। হিজল, কাঁঠাল, জাম, এই তিনটে গাছ কিন্তু আমরা শুধুমাত্র বাংলাদেশেই দেখতে পাই। এই বাংলাদেশের অতি পরিচিত এই গাছ, এই অতি পরিচিত গাছের উপরে ওই মেয়েটির চুলের ছোঁয়া কিন্তু পড়ছে, অর্থাৎ অন্ধকার ছায়া কিন্তু শুধু কবির চোখকে আচ্ছাদিত করেছে, বাংলার আকাশ বাতাসকে আচ্ছাদিত করেছে তাই নয়, সারা বাংলাদেশের হিজল, বট, জাম, কাঁঠাল যে সমস্ত গাছ আছে সেই গাছগুলোকেও গাঢ় অন্ধকারে ছেয়ে দিয়েছে। জানি না এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, কবির জানা নেই রূপসী সুন্দরী মেয়েটির চুল থেকে এত স্নিগ্ধ সুন্দর সৌরভ গন্ধ বের হতে পারে, কবির জানা নেই, কবি জানেন না। এটার ব্যাখ্যা এটা যে কবি বলতে চাইছেন বাংলাদেশে যে ফুল ফল, বাংলাদেশে যে প্রকৃতির যে ফুল গাছ বা ফল থেকে যে সুন্দর সৌরভ গন্ধ বেরোয়, সেই গন্ধটা এতটাই মাতোয়ারা করেছে, কবি আনন্দিত হয়েছেন, কবি খুশি হয়েছেন। খুশি হয়ে বলছেন কি, তো কবির জানা নেই যে এত স্নিগ্ধ গন্ধ, এত সুন্দর গন্ধ ওই রূপসী সুন্দরী মেয়েটির চুলের বিন্যাস থেকে বেরোচ্ছে, অর্থাৎ ফুল ফল বাংলার পরিবেশকে এত সুরভিত করে রেখেছে, এত মানে গন্ধময় করে রেখেছে, কবি আপ্লুত। পৃথিবীর কোনো পথে, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ। এটা হলো আমাদের প্রথম প্যারা। এবার আমরা দ্বিতীয় প্যারাটা পড়ছি। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, সর পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘান, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাত খান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আমরা অনেকটা পড়ে নিলাম, তো আমি একটু ব্যাখ্যায় যাচ্ছি। পৃথিবীর কোনো পথে, পৃথিবীর কোনো জায়গায় নরম ধানের গন্ধ, ওই যে ধান যখন নরম থাকে, পাকে না, তখন যে ধানের থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা, কলমির ঘ্রাণ আমরা বাংলাদেশে দেখতে পাই, অতি পরিচিত একটা শাক কলমি শাক, সেই কলমি শাকের গন্ধ। হাঁসের পালক, এই হাঁস নামক পাখিটা আমাদের বাংলাদেশে এক পরিচিত, এটা বেশি বাংলাদেশেই পাওয়া যায়, তার পালক। সর, সর হচ্ছে নলখাগড়া গাছ, সেই নলখাগড়া গাছে গাছ, পুকুরের জল, পুকুর, জলাশয়, এগুলো শুধুমাত্র বেশিরভাগ বাংলাদেশেই দেখা যায়, সেই বাংলাদেশের পুকুরের জল। চাঁদা, তোমরা চাঁদা মাছের নাম শুনেছ, চাঁদা মাছ জানো, বলতে হবে না চাঁদা মাছ সম্পর্কে, তোমরা সবাই চাঁদা মাছ সম্পর্কে জানো। সরপুঁটি, সরপুঁটি এক ধরনের ছোটো পুঁটি মাছ, সেই পুঁটি মাছ তার মৃদু ঘ্রাণ, তার হালকা গন্ধ।
কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখান। একটা কিশোরী বাচ্চা মেয়ে, কম বয়সী মেয়ে, সে যখন চালটাকে ধোয় তার হাতটা যেমন ঠান্ডা হয়ে যায় এবং তেমন নরমও হয়ে যায়। সেই নরম হাত এবং শীত হাত। কিশোরের পায়ে দলা মুথা ঘাস, সেই পড়া ফাঁকি দেয়া, সেই ঘুম, বিকালের ঘুম ফাঁকি দেয়া, সেই দামাল ছেলেটি যখন দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, গিয়ে সে বিভিন্ন ধরনের ঘাস, হ্যাঁ, বিভিন্ন ধরনের ঘাসের উপরে গিয়ে মাড়িয়ে দেয়, সেই মাড়ানো ঘাস আর কি লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, ব্যথিত লাল লাল ব্যথিত ফলের বটফল, বটফল আমরা জানি, বটফলের একটা বটফল যখন মাটিতে পড়ে বা বটফল যখন পেকে যায়, সেটার পাকার পর যে একটা বিরক্তিকর গন্ধ, অস্বস্তিকর গন্ধ বেরোয়, সেই গন্ধ, সেই গন্ধের ক্লান্ত নীরবতা, সেই গন্ধের ক্লান্তিকর একটা গন্ধ, সেই গন্ধ, এসব কিছুর মাঝেই আমরা খুঁজে পাই বাংলাদেশকে। তাহলে কী বললাম? নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদুঘন, কিশোরীর চাল দেওয়া ভিজে হাত, শীত হাতখান, কিশোরের পায়ে দোলা মুথা ঘাস আর বটফলের ক্লান্তিকর বিরক্তিকর গন্ধ, এসব কিছুই আমরা বাংলাদেশে খুঁজে পাই। এটা পৃথিবীর কোনো দেশে এসব জিনিস পাওয়া যায় না। আর তার সঙ্গে কবি শেষে বলছেন কি, আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে আমি পাই টের। আর এর মধ্যে যদি সাতটি তারা ফুটে ওঠে তাহলে তো আর কিছুই বলার থাকে না যে এটা বাংলাদেশ। কবির তখন নিশ্চিত হয়ে যান যে এটা আর কোনো দেশ নয়, আমার সোনার দেশ বাংলাদেশ। তাহলে আমি পুরো আলোচনাটাই আজকে করলাম আকাশে সাতটি তারা কবিতায়, কবিতা জীবনানন্দ দাশ তার কবিতার মাধ্যমে তার বাংলা প্রেম, তার প্রকৃতি প্রেম এই কবিতার মাধ্যমে আমাদের সামনে তুলে ধরলেন এবং আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এবং তোমরা এই ভিডিওটা তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও আর অবশ্যই একটা লাইক করে দিও।